আমরা সবাই মিলে চলে গেছিলাম সুমিদের বাড়িতে গৃহপ্রবেশে। এখানে গিয়ে তো প্রচুর প্রচুর মজা করেছে আর অনেকের সাথে দেখা হয়েছে। বাড়িটা কেমন করেছে, ওর সাথে প্রথম দেখা হয়ে কেমন লাগলো, তোমাদেরকে সবকিছুই বলবো। আমার ভিডিওতে তো কাউতলে ফ্রি আছে, তো চলো ভিডিও প্রথম থেকে শুরু করা যাক। আমরা বিকেল বিকেল চলে গেছিলাম চাঁদপাড়া আকাশদার দোকানে। ওইখানে আমার বরের একটা জামা এক্সচেঞ্জ করানো ছিল, ওই জামাটা এক্সচেঞ্জ করে আমরা চলে যাবো একটা গিফট কিনতে। সুমিদের বাড়ি প্রথম যাচ্ছি, তাও আবার গৃহপ্রবেশে, কিছু না নিয়ে গেলে হয়। তাই চলে গেছিলাম চাঁদপাড়ার একটা দোকানে, যেখানে অনেক সুন্দর সুন্দর শোপিস পাওয়া যায়। আর সত্যি এখানে শোপিস থেকে শুরু করে ফটো ফ্রেম, অ্যান্টিক পিস, আরো সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। সুমির জন্য নিয়ে নিয়েছিলাম বুদ্ধদেবের একটা মূর্তি। আমি বুদ্ধদেবটা নিয়েছি।
কেন?
আরে আমাদের সুমিদের বাড়িতে তো ইনভাইট আছে, ওখানে যাবো, তার জন্য আমি গিফটটা নিয়েছি। কেমন হয়েছে তোমার একটু বলো।
আর আমি নিয়েছি এই সুন্দর ফ্রেমটা, কেমন আছে সেটাও কিন্তু জানিও। এই দোকানের প্রত্যেকটা জিনিসই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারছি না।
আর এইটা নিয়েছে হচ্ছে কি শিল্পী, খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে বল এটা।
শিল্পী। হ্যাঁ।
এটা পরের দিন আমরা সকাল সকাল রেডি হয়ে গেছিলাম, কারণ আমাদের তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি আবার আসতে হবে, কারণ একটু বিকেলে কাজ পড়ে গেছে। এদিকে কিন্তু রিঙ্কও চলে এসেছিলো। আর আমি তো প্রচুর এক্সাইটেড, কারণ ফার্স্ট ওর সাথে আমার দেখা হবে, এর আগে কোনো ওর সাথে আমার দেখা হয়নি। আমরা সবাই শিল্পীর জন্য দাঁড়িয়েছিলাম, আর এখন তো শিল্পীও চলে এসেছে, আর সবাই এখন আমরা বেরিয়ে যাবো। আমি মনে মনে ভাবছিলাম একটা নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি সাত সকালে, কিছু মনে করবে না তো? কিন্তু কি করবো গাইজ বলো, আমার তো কাজ আছে, তার জন্য সাত সকালে বেরোতে হচ্ছে। আর এদিকে সুমির বাড়ি একটু আগে এসে চুলগুলো একটু ঠিক করে নিচ্ছিলাম।
চ আবার
দুটোর সময় আসি আবার।
চ ওইদিকে, চ ওইদিকে গিয়ে চ সামনে।
কেউ আসেই নাই ভাই, তোরা সবাই আগে আগে চলে আসিস।
আমি এদিকে ওদের করছিলাম, প্রথমবার যাচ্ছে একটু লজ্জা লজ্জা লাগতেছে।
আছো?
হ্যাঁ, তুমি করছিল মেকআপ, তাই দাদা আমাদের নিতে চলে এসেছিল। আসে দেখি কেউ আসে নাই, প্রথম আমরাই আইসি, এর জন্য যা লজ্জা লাগছিল।
ভালো আছো? তোমরা সবাই এসছো, আমি ওকে বলছিলাম যে সবাইকে নিয়ে আসবে, আমার খুব ভালো লেগেছে। Thank you, আসার জন্য খুব অনেক অনেক ধন্যবাদ।
সুমির সাথে কথা বলে আমরা কিন্তু ওর রুম দেখতে বেরিয়ে গেছিলাম। এটা হচ্ছে সুমির মার রুম। সুমি এত কম বয়সে এত বড় একটা বাড়ি অ্যাচিভ করেছে, এর জন্য গর্ব হওয়া দরকার, কারণ এত কম বয়সে এত কিছু করা অনেক বড় ব্যাপার। আর তোমরা অনেকেই বলেছো বাড়িটা একদমই ভালো হয়নি, ছাপড়িদের মতন কালার করেছে। আমি বুঝি না ওর বাড়িতে কি তোমরা থাকতে আসবে নাকি ও থাকবে। এইসব বাজে কমেন্ট করা বন্ধ করো, আর একটা মেয়ের সাথে না মিশে প্লিজ খারাপ কথা কেউ বলো না। আমার কিন্তু একটা জিনিস খুব ভালো লেগেছে, ওর বাবা মা ভাইয়ের পছন্দের কথা মাথায় রেখে বাড়িটা কিন্তু করেছে। ওর সাথে যে আমাদের প্রথম দেখা সেটা আমরা বুঝতেই পারছিলাম না, কারণ আমরা একে অপরের সাথে এত ভালোভাবে মিশে গেছিলাম যে মনে হচ্ছিল আমরা দুজন দুজনকে অনেক আগের থেকেই চিনি। কিন্তু আমরা ফুচকা খাবার চলে গেছিলাম কফিটা, ওখানে কফি টফি খেয়ে আমরা কিন্তু খেতে বসে যাবো, কারণ আমাদের কাজ আছে বলে বেরোতে হবে। আর এটা হচ্ছে কি খাবারের মেনু, দেখে নাও তোমরা কি কি ছিল। খাবারের মধ্যে সবই কিন্তু নিরামিষ ছিল, কিন্তু এত সুন্দর রান্না করেছে, আমি তো কারোর সাথে কথা না বলে আমি তো খেয়েই যাচ্ছি আর খেয়েই যাচ্ছি।
সেই লাগছে, দারুণ হয়েছে, দারুণ। প্রত্যেকটা রান্না অনেক সুন্দর হয়েছে।
এখন আমরা বেরিয়ে যাবো, কিন্তু আমার একটুও যাওয়ার ইচ্ছা ছিল না।
এখন চলে যাচ্ছে।
আমরা কিন্তু আজকে অনেক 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 মজা করেছি।
টাইম করে তুমি যাবে আগে, তারপরে অবশ্যই যাবো। কেমন লাগছে?
দাদাকে নিয়ে চলে যাবে। এই যে দাদা, এই যে দাদা,
আমাদের বাড়ির কাছেই তো। হ্যাঁ যাবো, আমি বললাম তো যাবো।
আমাদের কিন্তু এমনিতে অনেক লেট হয়ে গেছে, কিন্তু যাওয়ার ইচ্ছা একদমই ছিল না বলে আমরা কিন্তু তাও গল্প করে যাচ্ছিলাম। তারপর আকাশে বললো চল না ট্রেন পাবো না।
আইসক্রিম রেখেছিলাম কাকুর কাছে, সে কাকুই এখন নেই, অন্য তিনজনকে দিয়ে দেবে, থাক লাগবে না।
কেউ নেই, কাউকে টাটা টাটা বলে আসি তোর বউ।
পরে কিন্তু অনেকেই এসেছিলো, তাদের সাথে আর দেখা হয়নি। যাই হোক নেক্সট টাইম আবার দেখা হয়ে যাবে। আর আমার ভিডিও ছিল এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।